প্রতিবেশী রাষ্ট্র বাংলাদেশে চলছে এক অস্থির পরিস্থিতি। তাই এর প্রভাব যাতে কোনো অবস্থাতে সীমান্তবর্তী এই রাজ্যে না পড়তে পারে, তার জন্য সজাগ রয়েছে প্রশাসন। রাজ্যের প্রতিটি সীমান্ত এলাকাতে ইতিমধ্যে বাড়ানো হয়েছে কড়া নজরদারি। সীমান্ত রক্ষী বাহিনী জওয়ানদের পাশাপাশি এবার যেন ময়দানে নামলো রাজ্য আরক্ষা প্রশাসনের কর্মীরা। এবার এমনটি দেখা গেল ভারত বাংলা বিলোনিয়া সীমান্ত এলাকায়।
ভারত বাংলা উদ্ভূত পরিস্থিতি চলছে, উত্তপ্ত হয়ে আছে আন্তর্জাতিক সীমানাগুলো। দুই দেশের সীমান্তের পরিস্থিতির উপর নির্ভর করে সীমান্তরক্ষী বাহিনীরা যেমন কঠোর নজরদারিতে রয়েছে, তেমনি রাজ্যের পুলিশ সহ টিএসআর, সিআরপিএফ বাহিনী টহলদারি চলছে সীমান্ত এলাকাতে। বিলোনিয়া ভারত বাংলা সীমান্তের এলাকাগুলোতে এমনই দৃশ্য দেখা গেল বৃহস্পতিবার। বিলোনিয়া আন্তর্জাতিক সীমান্তে কঠোর নিরাপত্তা ব্যবস্থার পাশাপাশি চলছে পুলিশ ও টিএসআর বাহিনীর নজরদারি। বিলোনিয়া কালীনগর, গিরিথারি 4 নং ব্রিজ, সারাসীমা ও ত্রিপুরা বাজার এলাকার কাটাতার সীমান্ত এলাকাতে পুলিশ ও টিএসআর বাহিনী টহলদারি দেখা যায় বৃহস্পতিবার দুপুর 12:30টা নাগাদ। সীমান্ত লাগোয়া বিলোনিয়া শহরের এই এলাকা। দুই দেশের পরিস্থিতি নিয়ে জনমনে যে ভয়ের পরিবেশ সৃষ্টি হয়েছে, তা দূর করতে টহলদারি সহ নজরদারি। সংবাদ মাধ্যমে মুখোমুখি হয়ে বিলোনিয়া মহকুমা পুলিশ আধিকারিক অভিজিৎ দাস বলেন, এ ধরনের পেট্রোলিং জারি থাকবে।
দুই দেশের বর্ডারের পরিস্থিতির উপর বেস করে আমাদের TSR, BSF, police আমরা জয়েন্ট পেট্রোলিং করছি। বিশেষ করে বিলোনিয়ার এই শহরটা এক আন্তর্জাতিক সীমানার সঙ্গে একদম লাগোয়া, তার জন্য এটা একটা সেন্সিটিভ এরিয়া। তো এদিকে পেট্রোলিংটা আমরা কন্টিনিউ করি এবং একটু সতর্কভাবে এবং মানুষের মধ্যে কনফিডেন্স বৃদ্ধি করার জন্য সেই পেট্রোলিংটা চলছে এবং আগামী দিনেও চলবে। আমরা পেট্রোলিং চলছে, আমাদের যে সিকিউরিটি ভিউতে যা যা দরকার, এটা আমাদের বিএসএফ এর সঙ্গে আমাদের একটা সামঞ্জস্য রয়েছে এবং তাদের কোঅর্ডিনেশন মিটিংও আমরা করতে থাকি।
Bureau report, Search India TNN.